বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না চাড়ি দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই কেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো ভাত খায় খা স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জোর তুমুল মাকাবের মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন হাসুরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মা কাল্লা সাওফ নাফিল ফিল আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমারে নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইউকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসমউ আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বা চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদোর আবুল আহুবি নিত্রা কাতিমহাদিদ ওর বতনা উদুনাইহি আল্লাহর নবী বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান ইসমা উহা মঙ্গলি হি ইন নবী বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে